আমার ছোট ভাই আমাকে ফোন দিয়েছে, বলছে আপু তুমি তো এত রেসিপি দাও, একটু শর্টকাটে কিভাবে গ্যাস না থাকলে বাসায় কিভাবে আমি তরকারি রান্না করতে পারবো, একটু আমাকে এরকম একটা রেসিপি দাও তো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে দেখেন, আমার ছোট ভাইয়ের কথা অনুযায়ী আমি একটা রেসিপি তৈরি করে ফেলছি। আর এই রেসিপিটা কিন্তু আমি গ্যাস না থাকলে যেভাবে রান্না করতে হয় সেভাবেই দিচ্ছি। আমি এই রাইস কুকারে সুন্দর করে মাখিয়ে বসাচ্ছি। এখানে আমি আধা কেজি পরিমাণে মুরগির মাংস আর দুই তিনটা আলু কেটে দিয়ে দিয়েছি, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, আর হচ্ছে রাঁধুনি মুরগির মাংসের মশলা আছে না, ওটা এক চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। স্বাদ মতন লবণ, পরিমাণ মতন তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর হচ্ছে এখানে দুই তিনটা এলাচ, দুই তিন টুকরা দারচিনি, দুইটা তেজপাতা দিয়ে আমি ভালোভাবে মেখে রাইস কুকারটা অন করে দিচ্ছি। এই যে আস্তে আস্তে সুন্দর করে কিন্তু এটা থেকে পানি বের হচ্ছে, আমি ওই পানিটা দিয়েই কষাচ্ছি। এবার হালকা এক কাপ পরিমাণে গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানিটা দিয়ে একটু নেড়ে ঢেকে দিচ্ছি। আমি কিন্তু গ্যাস না থাকলে এভাবেই রান্না করি। আর আমি আমার ভাইকে এবং যাদের বাসায় গ্যাস থাকে না তারা কিন্তু এভাবে রান্না করে খেতে পারেন। বিশেষ করে ব্যাচেলার ভাইয়ারা কিন্তু এভাবে রান্না করে খেতে পারেন। আমার ভাইটা কিন্তু ব্যাচেলার, ও ফ্যামিলি নিয়ে থাকে না, তাই ও আমাকে বলছে আপু এরকম কোনো একটা রেসিপি দাও।
এই যে রান্নাটা প্রায় শেষ, আমি এখন একটু পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।